বন্ধুরা, অনেকদিন লং ভিডিও দিতে পারিনি। আজকে হচ্ছে বুধবার। বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে আমাদের কাঁকড়া রান্না হচ্ছে। এটা কি কাঁকড়া? সুতরা কাঁকড়া। বন্ধুরা কারা কারা কাঁকড়া খেতে পছন্দ করো?
দেখো ডাঁটাটা, দেখো পুরোটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে এটা ঝাল হচ্ছে কাঁকড়া।
এটা হচ্ছে কাঁকড়ার ঝাল হচ্ছে।
আর এখানে আছে এই যে মোচার তরকারি, আর কি আছে দেখুন, বাটা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর আছে এখানে শাক ভাজা, চিচিঙে ভাজা, মাছ ভাজা।
ওটা কি আছে নাকি?
হুম, এটাতে আছে
অনেক কিছু আইটেম রান্না করেছে।
চিংড়ি মাছের ঝাল। তো কেমন লাগলো আজকের দুপুরের মেনু তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।
বন্ধুরা এই দেখো, আমাদের রান্নাঘরটা এরকম করে সাজানো হয়েছে। তোমাদের কেমন লাগছে বলবে। দেখো কম্বিনেশনটা দেখো, এ পাশে হচ্ছে সবুজ কালার আর এ পাশে হচ্ছে হলুদ কালার। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কালারটা ঠিকঠাক হয়েছে কিনা।
রান্নাঘরে কোন রং করা শুভ সেটা একটু তোমরা জানিও।
আমার তো জানা নেই, তোমরাই জানাও রান্নাঘরে কোন কালার করলে শুভ হবে।
আমি তো জানি হলুদটা শুভ, তাই আমি হলুদ করেছি। এবার তোমরা বলো কারা কারা জানো যে রান্নাঘরে কোন রং করলে সেটা শুভ হয়। এটা হচ্ছে আমিষের আর ওদিকটা হচ্ছে নিরামিষের।
এটা আমিষের আর ওই পাশে হচ্ছে নিরামিষ।
দেখো বাবু কোলে উঠে পড়েছে, আমি যখন রান্না করবো সে কোলে উঠে পড়বে।
বাবু এটা কি রান্না হচ্ছে? এটা কি
ক্র্যাপ বলো, ক্র্যাপ।
কি ওটা ওটা কি? জিজি। একটু দুষ্টুমিও করে নিচ্ছি তার সঙ্গে সঙ্গে।
ও মারছিস কেন?
এই তো প্রায় কাঁকড়াটা রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে।
দেখো।
একটু জাস্ট গরম মশলা দেবো, রান্না কমপ্লিট। ঠিক আছে, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করবে, শেয়ার করবে। Tata, bye bye.